হ্যালো বন্ধুরা, আজকে আমি আর আমার বর মিলে গিয়েছিলাম দক্ষিণেশ্বরে মায়ের দর্শন করতে। সবার আগে বলো জয় মা ভবতারিণী। আর যারা যারা এই ভিডিওটাকে শেয়ার করবে প্রত্যেকের নাম কিন্তু আমি স্টোরিতে পোস্ট করব। অবশ্যই তোমরা কমেন্টের মধ্যে আমাকে জানিও যে তোমরা এই ভিডিওটা শেয়ার করেছো, নাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। আমি তোমার পোস্টে গিয়ে বলে দিয়ে আসবো যে তোমরা কিন্তু শেয়ার করেছো, তার জন্য thanks. যাই হোক, তো সকাল সকাল আমি রেডি হয়ে চলে যাচ্ছিলাম হচ্ছে গিয়ে জিমে, আর সেখানে তোমাদের কি মোটিভেশনাল কিছু ভিডিও দেখাচ্ছিলাম। তারপরে বরকে বললাম যে চলো চলো আমরা একটু ভিডিও করে নিই। তো আমরা প্রথম দিকটা ট্রেনেই গিয়েছিলাম, তো তারপরে চলে এসেছিলাম হচ্ছে গিয়ে মন্দিরে। এবারে এইখানে না ফোনগুলোকে জমা রাখতে হয়, তো সেই জায়গায় দেখতেই পাচ্ছ এখান থেকে ডালা কিনতে হয়। তো আমরা এখানে এসেছিলাম ডালা কিনতে। তো কোন ডালাটা কিনবো, মানে এরকম বড় বড় ডালা, কারোর মানত টানত থাকলে তারা কিনতে পারে, কিন্তু পুজো যাওয়ার জন্য তোমরা এখান থেকে মিষ্টি ডালা দিয়ে আমাদেরকে তৈরি করে দিয়েছে এরকম একটা ডালা। সবাই বলো জয় মা ভবতারিণী। আর আমি এখানে রেডি হয়ে গিয়েছিলাম, ডালাটা নেওয়ার পরে মোবাইল এখানে জমা রাখতে হয়েছিল। তো তোমাদের সবাইকে জানাই যে তোমরা কিন্তু তোমাদের সবার হয়ে পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর পিছন দিকে দেখো কিন্তু মন্দিরও দেখতে পাচ্ছ তোমরা, আর আমার বরকেও দেখো, আমরা দুজনে কিন্তু ম্যাচিং ম্যাচিং আউটফিট পরে গিয়েছিলাম, রেড অ্যান্ড রেড। আমি কোনো রকম মেকআপ করিনি, জাস্ট কাজল লিপস্টিক লাগিয়ে নর্মাল যেরকম থাকি সেভাবেই গিয়েছিলাম। আর একটা পার্লের চোকার পরেছিলাম। কেমন লাগছে আমাকে? চুলটাও বেঁধে নিয়েছিলাম। তো পার্লের চোকার না, পার্লের একটা নেকলেস, ছোট্ট একটা নেকলেস। আর আমার বর কি বলছিল আমার মনে নেই। যারা যারা ঠাকুরটা দেখোনি, এখানে তো ক্যামেরা অ্যালাউ নয়, তো তোমরা নিশ্চয়ই ছবিতে দেখে থাকবে। ছবিতে আমিও তোমাদের দেখাতে পারি, আমার কাছে অনেক ছবি আছে মা ভবতারিণী, তোমরা দর্শন করতে পারো। আর এখানে না বয়স্ক কিছু মানুষ খুব সুন্দর গান গাইছিলেন। আমি লাইভ করবো ভাবছিলাম, বাট এখানে নেটওয়ার্ক সঠিকভাবে কাজ করছিল না, তো সেই কারণেই আমি ভিডিওটা খুব একটা ভালো করে করতে পারিনি। তো এখানে মোটামুটি আমাদের ঠাকুর দেখানো তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো এখানে দক্ষিণেশ্বরের মন্দির রাত্রেবেলাতে ভীষণ সুন্দর লাগে, যারা যারা আসোনি। আর রাস পূর্ণিমার পরের দিন গিয়েছিলাম বলে এত বেশি ভিড় ছিল। তো এই বয়স্ক মানুষগুলো অনেকক্ষণ ধরে গান করছিলেন, গানগুলো তোমাদেরকে শোনাতে পারলে ভালো হতো, বাট এই ভিডিওটাতে যেহেতু আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি তাই তোমাদেরকে শোনাতে পারলাম না। এখানে এনাদের একটা আলাদাই এন্টারটেনমেন্ট হচ্ছিলো। এখানে মানে কাঁসর ঘন্টা বাজিয়ে সবাই বেশ সুন্দর গান করছিল। ঠাকুরের ভক্তি, ভক্তি গীতি এগুলো ভীষণ বেশি ভালো লাগে। মানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ শুনছিলাম। আর সাইডেই রয়েছে হচ্ছে ঘাট, তো সেই জায়গাটাতে আমার বরদের রয়েছে, এখানে দেখাচ্ছিলাম। আর পিছন দিকে বালি ব্রিজটা এত সুন্দর, সেই ব্রিজেও গিয়ে আমরা ছবি তুলেছি, সেটাও এই ভিডিওটার মধ্যেই কিন্তু তোমরা দেখতে পাবে। তো এখানে মোটামুটি আমি আমার বরকে বলছিলাম যে আমার বর সবসময় চোখটাকে এরকম শাহরুখ খানের মতন একটা জিনিস করে, ঠিক আছে, মানে কি করে সেটা তোমরাই দেখে নাও, মানে দেখেছো। আর এই জায়গাটাতে দেখো গঙ্গার ঘাটটা এত সুন্দর। আমি আমার বরকে বলছিলাম যে ভিডিওটা তুলেছো, তো আমার বর তো এরকমই তুলতে থাকে। আমি বললাম যে আমি উঠে হেঁটে হেঁটে আসবো, এটাকে পরে আমি মানে রিলসে স্লো মোশনে পোস্ট করবো। তো আমার বর আমাকে তুলে দিয়েছে।
ভিডিওটা কেমন লাগছে এই ভিডিওটা <laughs> সেটাও আমাকে জানিও, ঠিক আছে? আর এইখানে দেখো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, এখানে শিবের যে মন্দিরগুলো রয়েছে, আর এদিকে আবার দক্ষিণেশ্বরের মন্দির, আর চারিদিকটাও আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর মোটামুটি আমাদের ঠাকুরের চত্বর ঘোরা হয়ে গিয়েছে। ব্লগ বানানোর উদ্দেশ্যে আমি যাইনি, সেজন্য কথাবার্তা সেরকম বলিনি। তো তারপরে আমরা এখানে হিঙের কচুরি খেলাম, 40 টাকায় চারটে দেয়, বেশ সুন্দর খেতে। এর সাথে যে তরকারিটা দেয় অনেক ভালো লাগে। তো আমার বড় খাচ্ছিল, আমার বরের ডান হাতে লেগেছিলো, তাই ও বাঁ হাত দিয়েই খাচ্ছিলো, ঠিক আছে? এটা নিয়ে কেউ প্লিজ জাজ করবে না, ঠিক আছে? তো আমি খাইয়ে দিতে পারতাম, বাট যাই হোক, ঠিক আছে। আর এখানে না মানে যে এটা কিন্তু মেট্রো নয়, হ্যাঁ, এটা কিন্তু তোমাদের ওই দক্ষিণেশ্বরের পাশেই যে জায়গাটা রয়েছে, যারা দেখেছো, আমি ভিডিওটা সেভাবে তুলিনি বলে দেখাতে পারিনি, আমি তাই এই ভিডিওটাও পোস্ট করেছিলাম। যারা যারা সেই রিলসটা দেখেছো আমাকে জানিও, ঠিক আছে? তো মোটামুটি হয়ে গিয়েছিলো। এবারে এইখানে না আমাদের দুজনের মধ্যে একটা দারুণ জিনিস হয়েছিল, ঠিক আছে? আমার বরের সাথে তো আমি ছবি তুলছিলাম। এবারে তোমরা এই ভিডিওটা দেখো, এটা আমি তোমাদেরকে অন্য সময় পোস্ট করে দেখাবো। আমার বরের চোখটা দেখো, অন্যদিকে একবার গেছে, আমিও দেখে নিয়েছি কিন্তু সাইড থেকে যে কি করেছে, তারপরে আমি ওর দিকে তাকাচ্ছিলাম, আবার চোখটা ওইদিকে যাবে একবার দেখবে, ঠিক আছে? দাঁড়াও, আমি শুধু সেটাই দেখছিলাম যে কোন দিকে, আমি ওটাই বলছিলাম যে ওই দিকে বারবার তাকালে কেন? তখন ও বলছে ওইদিকে একটা মেয়ে ছিল, অ্যাকচুয়ালি একটা মেয়ে আর একটা বর, আমি তো তাকিয়ে দেখেই নিয়েছি তখন। তখন আমার বর বলছে এটা একটা মেয়ে না, এটা বউ। আমি বলছি হে ভগবান, ওটা বউ, তুমি সেটাও দেখেছো? মানে দেখো ওই যে এই মেয়েটাই ছিল, এই মেয়েটা আর তার বর, মানে মেয়েটা খুব একটা সুন্দরী, খুব যে ইয়ে সেরকম ছিল না, মানে ও বলছে না মেয়ে না এটা বউ, মানে সেটাও নোটিস করেছে। আমি ওকে তারপরে বলছিলাম যে বলো তো আমি কী কালারের টিপ পরে আছি, তো ওটা ও বলে দেবে, কিন্তু লাল লালই সব পরে এসেছি, তো ও বলেই দেবে। এরপরে আমি ওকে জিজ্ঞেস করছিলাম বলো তো আমি কী কালারের নেল পালিশ পরে আছি, বাট ওটাই ও দেখার চেষ্টা করছিলো, বলছে ওই তো ওই তো। যাই হোক, তো এই জিনিসটা আর কি বলবো, যাই হোক, ভিডিওটার মধ্যে কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু আমাকে জানাবে। আমার কিন্তু ভিডিওর মধ্যে এই পার্টটাই সব থেকে বেশি ভালো লেগেছে, ঠিক আছে? আর এরপরে দেখো আমি তোমাদেরকে চাঁদ দেখানোর চেষ্টা করছিলাম, আগের দিনই পূর্ণিমা ছিল, তো চাঁদটা অনেক সুন্দর ছিল। আমি অনেকটা জুম করে তোলার চেষ্টা করলাম, কিন্তু মানে কেমন একটা আউট ফোকাসে চলে যাচ্ছিলো, রেড কালারের লাগছে একদম, কত সুন্দর। তো যাই হোক, তারপরে আমার বর হাঁটছিল আর আমিও ভিডিও তুলছিলাম। যেহেতু এইখানে উপরে এই জায়গাটাতেই আমরা ওই লিফট দিয়ে মানে ইয়ে দিয়ে এক্সেলারেটর দিয়ে উঠছিলাম। এখানে অনেক কিছু বিক্রি হয়, দেখতেই পাচ্ছ, এটা মনে হয় গভর্নমেন্ট স্টল। তো অনেকগুলো লেখা আছে, এখান থেকে যারা যারা অনেক দূর দূরান্ত থেকে আসে বাড়ির জন্য জিনিসপত্র কিনে নিয়ে যায় আর কি, তো সেইটাই হচ্ছে কথা। আর এই দেখো এখানে আমার বর বলছিল কিছু কিনতে লাগবে, তো আমি বললাম না। আর এইটা দেখো এই বালি ব্রিজটা রাত্রেবেলা, এখানে আমার বর দৌড়াতে আসে অনেকবার দেখেছি, তো ফোন করছিল, আমি সেই সময়টা ভিডিও তুলছিলাম আর কি। তারপরে ও আমাকে একটা ভিডিও তুলে দেবে বললো, তো আমি সেই ভিডিওটা তুলছিলাম। ও বলছে না এটা ফেক, বোঝাই যাচ্ছে যে তুমি ভিডিও তুলছো। তারপরে বলছে আমিও এগাবো তুমিও এগাবে, এইভাবে ভিডিওটা তোলো তাহলে সুন্দর লাগবে। আমি বললাম ঠিক আছে চলো, এটাই আমি পরে স্লো মোশনে গিয়ে ফেসবুকে একটা পিছন দিকে গান লাগিয়ে পোস্ট করে দেবো, যেটা ভালো লাগবে একটু। বাট আমি না অনেকটা মোটা হয়ে গেছি, আমি রিয়েলাইজ করেছি। তো আমাকে আমার বড়ও বলেছে যে ঠিক আছে তুমি জিম জয়েন করবে। আর আমি আমার বরকে বললাম যে চলো তোমাকেও একটা তুলে দিই, বাট ও শুধু ফোনই এসে যাচ্ছিলো <laughs> তাই জন্য আর আলাদা করে কোনো কিছু করা যায়নি। তো আমি আবার বরকে বলছিলাম এটা ফেক ভিডিও, বাট ও এগিয়ে এত স্পিডে চলে আসছিল যে কি বলবো। তারপরে আমি দুজনকেই বাদ দিয়ে আমি আবার চাঁদের আর দক্ষিণেশ্বরের মন্দিরের ভিডিওটাকে ফোকাস করার চেষ্টা করছিলাম, বাট হচ্ছিল না। তো তারপরে এখানে না কার্তিক পুজো হচ্ছিল, কার্তিক পুজোর জন্য আমি এখানে ভোগ খেয়ে নিলাম একবার। তো সেই ভোগ খাওয়ার পরে আমার একদম মানে পেট পুরোপুরি ভর্তি হয়ে গিয়েছিলো, মানে এইটুকুনি খেয়েই আমার পেট ভর্তি হয়ে গেছিলো। রাত্রেবেলা না আমি আর কিছু খাইনি, because কচুরিটা খেয়েছিলাম আর এইটাও খেয়েছিলাম, আর বর জাস্ট এইটুকুনি খেয়েছিলো, বাকিটা এইটুকুনি খেতে খেতে আমি তোমাদের সঙ্গে লাইভেও কথা বলেছিলাম, তোমাদের মনে আছে। আর রাত্রেবেলাতে জিমে এসেছিলাম, তারপরে খেয়ে নিলাম কুরকুরে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা কিন্তু জানিও ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Love you all, tata.